হাতরাস কাণ্ডে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ কিন্তু প্রশ্ন উঠছে কেন সংঘর্ষিত ধর্মগুরু ভোরে বাবা ওরফে নারায়ণ সাকার হরিকে ধরছে না পুলিশ অবশ্যই সে দুর্ঘটনার পর প্রথমবার ক্যামেরার সামনে দেখা মিলল বাবার হাতরাস কাণ্ডে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ কিন্তু প্রশ্ন উঠছে কেন সংঘর্ষিত ধর্মগুরু ভোলে বাবা ওরফে নারায়ণ সরকার হরিকে ধরছে না পুলিশ তারা সেভাবে হতিস মিলছিল না কিন্তু অবশ্যই সে দুর্ঘটনার পর প্রথমবার ক্যামেরার সামনে দেখা মিলল বাবার তাকে বলতে শোনা গেল যার জন্য সেদিন বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল আমার বিশ্বাস নিস্তার পাবে না সে বিশ্বাসের অনুষ্ঠানে হয়ে জনের মৃত্যুর ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন যোগী আদিত্যনাথ গোটা ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি কিন্তু আলোচনার কেন্দ্রে যিনি সে বলে বাবা এতদিন পর্যন্ত কোনো মন্তব্য করেননি এই প্রথম ক্যামেরার সামনে তাকে দেখা গেল তার কথাই ঈশ্বর এই যন্ত্রণা সহ্য করার শক্তি দিন আমাদের প্রশাসন এবং সরকারের ওপরে বিশ্বাস রাখুন আমার বিশ্বাস যার জন্য সেদিন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সে নিস্তার পাবে না আমার আইনজীবী এ পি এর মাধ্যমে আমি কমিটির কাছে আর্জি জানাচ্ছি মৃত ও আহতদের পরিবারের পাশে থাকার এবং জীবনভর তাদের সাহায্য করার প্রসঙ্গত দুর্ঘটনার পর ভোলে বাবাকে নানা সমালোচনা হলেও এফআইআর তার নাম নেই ভোলে বাবার মুখ্য সর্দার অর্থাৎ ঘনিষ্ঠ সহকারী এই মামলায় প্রধান অভিযুক্ত তাকিদের মধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ এ যাবৎ সব মিলিয়ে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে ওই অনুষ্ঠানে একের পর এক বেনিয়মের অভিযোগ রয়েছে স্থানীয় প্রশাসন আশি হাজার জনের জমায়েতে অনুমোদন দিলেও জানা যাচ্ছে উপস্থিত ছিলেন আড়াই লাখেরও বেশি মানুষ আরও অভিযোগ আয়োজকরা ট্রাফিক ম্যানেজমেন্টে যেমন সহযোগিতা করেননি তেমনই পদবিষ্ঠের ঘটনায় পরে প্রমাণ লোপাটের চেষ্টাও করেছেন হাতরাস কাণ্ডে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ কিন্তু প্রশ্ন উঠছে কেন সংঘর্ষিত ধর্মগুরু ভোরে বাবা ওরফে নারায়ণ সাকার হরিকে ধরছে না পুলিশ অবশ্যই সে দুর্ঘটনার পর প্রথমবার ক্যামেরার সামনে দেখা মিলল বাবার হাতরাস কাণ্ডে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ কিন্তু প্রশ্ন উঠছে কেন সংঘর্ষিত ধর্মগুরু ভোলে বাবা ওরফে নারায়ণ সরকার হরিকে ধরছে না পুলিশ তারা সেভাবে হতিস মিলছিল না কিন্তু অবশ্যই সে দুর্ঘটনার পর প্রথমবার ক্যামেরার সামনে দেখা মিলল বাবার তাকে বলতে শোনা গেল যার জন্য সেদিন বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল আমার বিশ্বাস সে নিস্তার পাবে না বিশ্বাসের অনুষ্ঠানে হয়ে জনের মৃত্যুর ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন যোগী আদিত্যনাথ গোটা ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি কিন্তু আলোচনার কেন্দ্রে যিনি সে বলে বাবা এতদিন পর্যন্ত কোনো মন্তব্য করেনি এই প্রথম ক্যামেরার সামনে তাকে দেখা গেল তার কথাই ঈশ্বর এই যন্ত্রণা সহ্য করার শক্তি দিন আমাদের প্রশাসন এবং সরকারের ওপরে বিশ্বাস রাখুন আমার বিশ্বাস যার জন্য সেদিন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সে নিস্তার পাবে না আমার আইনজীবী এ পি এর মাধ্যমে আমি কমিটির সদস্যের কাছে আর্জি জানাচ্ছি মৃত ও আহতদের পরিবারের পাশে থাকার এবং জীবনভর তাদের সাহায্য করার প্রসঙ্গত দুর্ঘটনার পর বলে বাবাকে নানা সমালোচনা হলেও এফআইআর তার নাম নেই ভোলে বাবার মুখ্য সর্দার অর্থাৎ ঘনিষ্ঠ সহকারী এই মামলায় প্রধান অভিযুক্ত তাকে মধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ এ যাবৎ সব মিলিয়ে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে ওই অনুষ্ঠানে একের পর এক বেনিয়মের অভিযোগ রয়েছে স্থানীয় প্রশাসন আশি হাজার জনের জমায়েতে অনুমোদন দিলেও জানা যাচ্ছে উপস্থিত ছিলেন আড়াই লাখেরও বেশি মানুষ আরও অভিযোগ আয়োজকরা ট্রাফিক ম্যানেজমেন্টে যেমন সহযোগিতা করেননি তেমনই পদবিষ্ঠের ঘটনায় পরে প্রমাণ লোপাটের চেষ্টাও করেছেন